চাঁদ হল পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ এবং সৌরজগতের পঞ্চম বৃহত্তম উপগ্রহ। এটি পৃথিবীর সবচেয়ে কাছের মহাজাগতিক বস্তু, যার গড় দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার। নিচে চাঁদের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। ১. চাঁদের গঠন। চাঁদ প্রধানত পাথর এবং ধাতব উপাদান দিয়ে গঠিত। এর কেন্দ্র একটি লোহার প্রান্তর দিয়ে তৈরি। চাঁদের পৃষ্ঠের বেশিরভাগ অংশই গঠিত হয়েছে আগ্নেয়গিরির অগ্নি উপাদানে। ২. আকার ও ভর। ব্যাস প্রায় ৩,৪৭৪ কিলোমিটার। ভর পৃথিবীর ভরের প্রায় ১-এর ৮১ ভাগ। মহাকর্ষ পৃথিবীর মহাকর্ষের ১-এর ৬ অংশ। ৩. চাঁদের গঠন পদ্ধতি। বৈজ্ঞানিক গবেষণায় জানা যায় যে প্রায় ৪.৫ বিলিয়ন বছর আগে চাঁদ গঠিত হয়েছিল। একটি বৃহৎ বস্তু থিয়া পৃথিবীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে ছিটকে যাওয়া বস্তু থেকে চাঁদের উৎপত্তি ঘটে। ৪. চাঁদের পৃষ্ঠের বৈশিষ্ট্য। উজ্জ্বল অংশ হাইল্যান্ডস নামে পরিচিত। অন্ধকার অংশ মারিয়া বা লাভা সমভূমি। উপত্যকা ও পর্বতমালা। ৫. চাঁদের কক্ষপথ। চাঁদ প্রায় ২৭.৩ দিন সময় নিয়ে পৃথিবীকে একবার পরিভ্রমণ করে এবং একই সময়ে নিজ অক্ষে আবর্তিত হয়। এজন্য আমরা সবসময় চাঁদের একদিক দেখতে পাই। ৬. চাঁদে বায়ুমণ্ডল। চাঁদের প্রায় অন্যতম স্বচ্ছ বায়ুমণ্ডল রয়েছে, যা মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য উপযুক্ত নয়। ৭. চাঁদের প্রভাব। চাঁদ পৃথিবীর জোয়ার ভাটার নিয়ন্ত্রণ করে এবং জীববৈচিত্র্যের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ৮. চাঁদে অভিযান। চাঁদে প্রথম মানব অভিযান ঘটে ১৯৬৯ সালের ২০শে জুলাই, যখন নীল আর্মস্ট্রং অ্যাপোলো ১১ মিশনের মাধ্যমে প্রথম মানুষ হিসেবে চাঁদে পদার্পণ করেন। ৯. চাঁদের ভবিষ্যৎ গবেষণা। বর্তমানে চাঁদে বসবাসের উপযোগী পরিবেশ তৈরি ও খনিজ সম্পদের ব্যবহার নিয়ে গবেষণা চলছে। চন্দ্র মিশনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল নাসার আর্টেমিস প্রোগ্রাম এবং ভারতের চন্দ্রযান প্রকল্প।